সবার রিকোয়েস্টে আবারও হাজির হয়েছি নতুন কিছু বিদেশি কানের দুল নিয়ে, যেগুলো কিনা খুবই ইউনিক। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, প্রথমে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের চমৎকার একটা ডিজাইন। অনলি 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে 20,000-এর কাছাকাছি। এটা দেখুন, ওয়াও, সো কিউট একটা ডিজাইন, কতটা সুন্দর লাগছে। পিওর গোল্ড ইয়ারিং, একদমই কিউট একটা ডিজাইন। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে, অনলি 5 আনা। এটা দেখুন দারুণ একটা কালেকশান, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন, অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ডিজাইন, যার প্রাইস পড়ছে আপনার 21,000-এর কাছাকাছি। এরপর এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা স্পেশাল ঈদ। এই দুলটা দেখুন অনেক সুন্দর, একদমই কিউট একটা ডিজাইন, অনলি 2 আনা 2 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট শুধু দেখতে থাকুন। এটা দেখুন কতটা সুন্দর লাগছে, জাস্ট কতটা সুন্দর, জাস্ট 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে 17,000 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আশা করবো ফুল ভিডিওটাই দেখবেন। তো বন্ধুরা, বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের 22 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,10,948 টাকা। 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 1,05,197 টাকা। 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পড়ছে 90,174 টাকা। তো বন্ধুরা, এই তো দেখুন এইটা কতটা ভালো লাগছে, চমৎকার একটা ডিজাইন। এরপর আরেকটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন জাস্ট কতটা ভালো লাগছে, টু স্টেপ ইয়ারিং। যারা কিনা হচ্ছে দুই থাকার আর কানের ফোড়া আছে, টু স্টেপ ইয়ারিং নিতে চান তো নিতে পারেন, খুবই সুন্দর, অনলি 3 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। গাইস, এইটা দেখুন, এটা এত সুন্দর নিউ বিউটিফুল একটা গোল্ড টপস ডিজাইন। আপনারা চাইলে কিন্তু যে কাউকে গিফট পারপাসে নিতে পারেন। দারুণ একটা কালেকশান, অনলি 2 আনা। এরপর আরেকটা সুন্দর টপস দেখাবো আপনাদেরকে, একদম নিউ স্টাইলের টপস ডিজাইন। দেখুন এটা কত সুন্দর, একদমই অনেক কিউট লাগছে বলের মধ্যে। দেখুন একদম বলের মধ্যে এটা আরও বেশি সুন্দর। এটা দেখুন জাস্ট কতটা সুন্দর, জাস্ট 14,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কিউট একটা ডিজাইন। এরপর আরেকটা নতুন টপস দেখাবো আপনাদের। এটা কিন্তু গিফট পারপাসে নিতে পারেন, লাভের মধ্যে রয়েছে। যারাই কেনা নিতে চান ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে বন্ধুরা। এরপর আরেকটা ঝুমকা কোয়ালিটি দুল দেখাবো। দেখুন এটা কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখতে থাকুন। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন, সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক আছে। রাফ ইউজ করার জন্য, যে কাউকে গিফট করার জন্য প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই পারফেক্ট। ছোট টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এইটা দেখুন টু স্টেপ ইয়ারিং, দারুণ একটা কালেকশান। ওয়াও, সো কিউট, ৫ আনার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন যাইস। এরপর আরেকটা থ্রি স্টেপ ইয়ারিং দেখুন, থ্রি স্টেপ ইয়ারিং অনেকের চাহিদা আছে, যার কারণে আমি আবারও নিয়ে এসেছি। তো দেখতে থাকুন, একদমই কিন্তু এগুলো নতুন। যারাই কেনা হচ্ছে নতুন নতুন দুল খুঁজছেন, তো আমার এই ভিডিওটা একদমই মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। বন্ধুরা এইটা দেখুন, অনেক সুন্দর একটা কিউট ডিজাইন, জাস্ট কতটা সুন্দর লাগছে, একদমই আনকমন লাইট ওয়েটের মধ্যে রয়েছে। তো চাইলে কিন্তু এই দুলটা আপনারা রাফ ইউজ করতে পারেন বা যে কাউকে গিফটও করতে পারেন। বন্ধুরা এই দুলটা দেখুন, ভেরি লো প্রাইসে এত সুন্দর একটা টপস ডিজাইন, আপনাদের কিন্তু মায়েদের গিফট করলে খুবই খুশি হবে। একদমই পিওর গোল্ড, মাত্র ৫ আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর এইটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা নতুন স্টাইলের ইয়ারিং, একদমই অনেক কিউট। এটাও কিন্তু মায়েদের গিফট করতে পারেন, দারুণ একটা কালেকশান, অনলি ২১,০০০ পড়ছে। এরপর আরেকটা ডিজাইন নিয়ে নতুন ডিজাইন দেখাবো। দেখুন এটা একদম নিউ স্টাইলের ইয়ারিং, যারাই কেনা নিতে চান ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব বেশ সুন্দর একটা ইউরের ইয়ারিং, ওয়াও সো কিউট, এটাও কিন্তু অনেক সুন্দর, শাড়ির সাথে আপনাদের মায়েদের অনেক সুন্দর মানাবে। এটাও অনলি ২ আনা ৩ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, ১৮,০০০ প্লাস পড়ছে। বন্ধুরা এটা দেখুন, এটা একটা টপস ডিজাইন, খুবই সুন্দর। যারাই কিনা এত সুন্দর, এটা কিন্তু এটা অনেক সুন্দর লাগছে গাইস, দেখুন অনেক সুন্দর, একদমই ইউনিক আছে। আপনারা চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। ওয়াও সো কিউট, লাভের মধ্যে একদমই টপস। এটা খাপটা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে। এরপর আর একটা নিউ বিগ টপস দেখাবো আপনাদেরকে। ওয়াও সো কিউট, দেখুন এটা কিন্তু কানে পরলে শাড়ির সাথে যদি মায়েরা পরে বা হচ্ছে আমরা যারা ইয়ং জেনারেশন আছেন তারাও কিন্তু ইউজ করতে পারেন রেগুলার রাফ ইউজ করার জন্য। তো বন্ধুরা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।